আজকে এই সভায় প্রিয় সাথী সভাপতি রাসবিহারী বাবু, আমার সঙ্গে আছে আমাদের প্রিয় নেতা শশাঙ্ক শেখর মাহাতো, এই সংগঠনের সভাপতি আজকে আসে নাই, সম্পাদক আমাদের সুবোধবাবু, সহসভাপতি আমাদের দুলালবাবু, কার্যকরী সভাপতি, এবং আমাদের এখানে যারা রসিক আছেন, কাড়া লড়াই প্রেমী আছেন, মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির অনেক সদস্য আছে, সবাইকে হার্দিক জোহার জানাই। আমি খুব সংক্ষেপে কথা বলবো। সত্যিকারের আমি আমি কোনোদিন জীবনে কাড়া লড়াই দেখি কোনো দিনই যাই না। যেদিন এরা আমার কাছে আসে, দুলাল বাবু নিয়ে আসে, বললে হবে না, দুলাল আমার কাছে আসে, আর এসেছিল অপু সিং আর বিনয়বাবু, তারপরে আরো ছিল পার্থ এখানে ছিল, আমার তো বলছি নাই, তো এরাও ছিল। তো প্রথম মিটিং এর পরে একটা ডেট হলো, এইখানেই মিটিং হয়েছে। এইখানে মিটিং এর পর আমি বলেছিলাম যে লড়াই যখন হবে তো প্রশাসনকে ওভারটেক করতে হবে, তার কত দম আছে প্রশাসন দেখাবে, আর আমার কি দম আছে আমি দেখাবো। আমি কিন্তু সারা জীবন প্রশাসনকেও চ্যালেঞ্জ করেছি, আর যে পার্টি আমাকে বাধা দেয় আমি তাকেও চ্যালেঞ্জ করেছি। জীবনটা কিন্তু চ্যালেঞ্জ করেই বড় হয়। আজকে একটা কথা বলছি যে ঐক্যতা, আমরা কিসের স্বার্থে এক হব না, কিসের জন্যে আমি এক হব না? আমার একটা পরিবারে ভাই ভাইয়ের ঠেস বজর হয়, স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয়, মা বাবার দ্বন্দ্ব হয়, মা বেটায় দ্বন্দ্ব হয়, সবার মধ্যে দ্বন্দ্ব হতেই হবে। যে কোনো সংগঠনের এটা একটা নিয়ম, ওটা হতেই পারে, কিন্তু মূল যে আইডিওলজি, মূল যে আদর্শ, সেটা কিন্তু সেখান থেকে চ্যুত হব না, অর্থাৎ ওটা কিন্তু মানিয়ে চলবে। তো আজকে যেদিন আমাদের ইহাই মিটিং হইল, চিতড়াই হইল নাই, চলে গেল সুবোধ, ইহ চলে গেল, আমরা লোক বসে রইলি। পরবর্তীকালে কাড়া লড়াই চলছে, কিন্তু অনৈক্যের ফাটল ধরে ওইভাবেই চলে আসে, লোক কিন্তু চলছেই। একটা কথা হচ্ছে, এই সংস্কৃতিকে বাঁচাবার জন্য আমি একটা প্রস্তাব দিয়েছিলাম এবং করছি, আমি বলছিলাম।
প্রশাসন আমাদের বিরোধিতা করে, তো প্রশাসনকে দেখাই দিব যে এই যে যে কাড়া লড়াইটা হয়, এই কাড়া লড়াইয়ের যে কত বড় লোকের আকর্ষণ আছে এবং কাড়া লড়াইটা কি ধরনের জিনিস সেইটা, কারণ একটা মিটিং করতে গেলে গাড়ি, নাস্তা অনেক কিছু দেই পার্টিটাই, তবে লোকগুলো পৌঁছায়। কাড়া লড়াই কাউকে কোনো দিতে হয় না, নিজেই কিন্তু খাতে বসে বলছে গাড়ি ছাড়ছে একটু দাঁড়া, আমিও যাব। তো এইরকম কাড়া লড়াইটা একটা সত্যিকারের আবেগ জনিত কারণ থাকে। তো আবেগটাকে খতম করতে চলেছি। আগে ছিল একটা সিজন, সিজনেবল লড়াই হতো ভাদর মাসে, আর ভাদর আশ্বিন কার্তিক ইহা শেষ শেষ হচ্ছে, মানে আমাদের পরে বুড়ি বাঁধনা ওইটা শেষ হচ্ছে। কিন্তু এখন হচ্ছে বারো মাসেই। তো বারো মাসেই হলে একটা জিনিসের উত্থান আছে, উত্থান আছে, একটা সময় আছে, তারপর তার পতন আছে। তা আমি বলছি এটাকে রূপদান, যেমন আমাদের দক্ষিণ ভারতে লড়াইটা হয়তো ষাঁড়ের লড়াই, আর ষাঁড়ের লড়াই যদি কেউ দেখেছো ইউটিউবে তো দেখবে এটা জীবন যাওয়া লড়াই, জীবন জালিকাট্টু লড়াই, জীবন যাওয়া। কিন্তু আজ ওখানে ওটা বন্ধ করেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বন্ধ যখন করলো তখন ওখানে যত আম পাবলিক, যত ওখানে সিনেমা অ্যাক্টার, যত রকম নেতা সবাই মিলে ঠিক করে ঘুরে ওখানে চালু করলো। তা আমাদের এখানেও আমাদের নেতৃত্ব বা যারা আজকে নিজেরাকে দেখায় যে আভিজাত্য, এমন আভিজাত্য মাহাতোরা কিছু কিছু আছে, কাড়া লড়াই। কারণ প্রথম তো এরা গেছিল নেপাল মাহাতো, প্রথম তো গেছিল এরা শান্তিরামের ঠিক, শান্তিরামে বলছে আমার সাথে নাই হবে। এরা অগত্য যে পায়রান যাচ্ছে তখন আমার সঙ্গে হেল্লা ফেল্লা হয়, আমার কাছে আসে, আমাকে বলতে আসে না, ওরা পায়রান যাচ্ছে তখন বলছে যাই। আমি সেদিনেই বলবো, আরে কাড়া লড়াই করতে গেলে প্রশাসনে যদি বারণ করে ঠিক আছে, ওই থাকবে একশো কাড়া ঢুকাবো, তার কত দম আছে কে বাজবে। শেষে দেখো আমি সংস্কৃতিকে ভালোবাসি, আমি প্রমাণ করে দিলি অজিত মাহাতো কাড়া থেকে চাপে আর হারিয়ে যেতে পারে। আমার সংস্কৃতিকে তো নিজেকে আপন মনে করেছি। শিক্ষিত পড়াশোনা যারা করেছে তারা এখনো নাক শিক্ষা এখনো যায় নাই। এইটাকে উন্নত করার জন্যই আমার কথা। উন্নত মানে সবাই জানে এবং ইউটিউবে বলে অনেক লোকে, অজিত মাহাতো বলে কি কুড়মালি মিটিং এ যে মদটা বন্ধ করো, আর অজিত মাহাতো একদিকে কাড়া লড়াই করে মদটা চালু করো। বলে না, বলো, সত্যি বলো। যদি বলে তাহলে আমরা মানুষ হয়ে আমরা যখন একটা আন্দোলনকে আগাচ্ছি এবং এই সংস্কৃতি রক্ষা করার জন্য, আর কাড়া লড়াইটা কি একাই রক্ষী মানে সংস্কৃতি বটে, করম আছে, যাওয়া আছে, পশু আছে, এটা আমাদের সব। আজকে দেখো, সত্যি বলো, এই লোকটা আজকে আমাদের ডেট ছিল, করম পরবের ছুটি দিতে ছিল নাই, সেই করম পরবে দিয়েছিল পেপারে সরকারি ছুটি হচ্ছে, সরকারি ছুটি হলো তো কেস লাগালি আমরা, আর সবাই কিন্তু ভোগ করলো ছুটিটা, মাস্টাররা ভোগ করছে, সবাই করবে। তাহলে তোমরা কিন্তু এটা বুঝলে নাই যে সংস্কৃতিটা রক্ষা করার জন্য কে কে লড়ছে, কি লড়ছে। এটা তো একটা ফুলের মালাও পাবে না মরে গেলে, আমার মনে হচ্ছে। আজকে আমরা কে চিনেছে এই নির্মল মাহাতোকে, কিন্তু লড়াই করেছিল, রক্ত দিয়ে কবে ওইটা লড়াই করেছিল ঝাড়খণ্ড রাজ্যের জন্য।
এই দাঁড়াই আছে, বলো কি বল।
ঝাড়খণ্ড একটা পৃথক অস্তিত্ব, পৃথক সংস্কৃতি। এখানে যে ঝাড়খণ্ড এলাকাটা যেটা আছে তারা ভারতবর্ষের কোন কালচারের সঙ্গে যেন মিল নেই। এই জন্য পৃথক অস্তিত্ব নিয়ে পৃথক আলাদা রাজ্যটা আমরা চাই। তো কথা ছিল গোটাটাই হবে আমাদের মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড়, সুন্দরবন, সম্বলপুর, রায়গড়, সুরগুজা তক ছিল এটা। কিন্তু নেতারা ঝাড়খণ্ড পাওয়ার পরে আমরাকে ভুলে গেল, আর ওরা নিজেরটাই মুখ্যমন্ত্রী কে হবে এই নিয়ে ওরা লড়ে ব্যস্ত আছে, আমাদেরকে ভুলে গেল। এখন কথা হচ্ছে তেমনি আমি বলবো যে আজকে যে মিটিংটা হলো, আজকে এখানে সবার কাড়া নাই, খুব কাড়া এলাও আছেন, বিনা কাড়ার লোকও আছে। আমি চাইছি ঘুরে একটা মিটিং, ডেটটা আজকেই বলে দিচ্ছি, সেই ডেটে যতগুলো কাড়া আছে সময় পাবেন, সেই সময়টা নেন, কাড়া এলারাও আসবে, আর যত কমিটি আছে কমিটির লোকরাও আসবে।
হ্যাঁ, সব ঠিক আছে।
এই অপু সিং আসে নাই, দামু সিং আসে নাই, আজকে দায়িত্ব লাও যে দামুকে খবর দিবে, যে অপু সিংকে খবর দিবে, আর কাড়া এলারাকে কে কে খবর দিবে, সবাই যেন থাকে, সুস্থ মিটিং মিটিং হবে। আর একটা কথা বলছি, এইখানে মিটিং হচ্ছে আর তোরা কবার বাইরালি, কবার বাইরালি বলো, আর আমরা কবার বাইরালি, তোদের একটুকু বসতে তোদের মানে সময় নাই, যে সময় করে বসবো উঠবো না, এটা তোমাদের পানিশমেন্ট না, যতক্ষণ মিটিং হবে ততক্ষণ বসবো না। এটা ক্লাসে একটা পড়াশোনা হয়, আর মাস্টারটাকে কি তোরা বলে যাস না, না বলে যাস, স্যার বাইরে যাচ্ছি, আবার ঢুকবে তখন স্যার ভেতরে আসছি, বলে যাও, নিয়ম বটে এটা। তোমরা সভাপতি করেছ এখানে, আর সভাপতি মানলেই নাই, আর ওইদিকে যাচ্ছ, এদিকে গেলে ওদিকে গেলে, না না বলে চলে গেলে, এটা নিয়ম নেই। কিন্তু সংগঠনের মিটিং হচ্ছে, সাংগঠনিক মিটিং এ মাস মিটিং এ অনেক কিছু হয়। মাস মিটিং এ কেউ বাদাম বিকছে, তোমরা এই দিকে হই করলে এই করতে হতে পারে মাস মিটিং এ, কিন্তু এইখানে তো সাংগঠনিক মিটিং, সাংগঠনিক মিটিং এ কখনো ওইরকম হবে না, তো নিজেকে মানতে হয়। তো অজিত মাহাতো বাঁচিয়ে আছে, আমার একটা আশা ছিল যে প্রশাসনকে জানাই সালা দুশো কাড়াকে একদম রাস্তায় দাঁড় করাবো, এক প্রদর্শনীর মতন হবে, আর চারটা কাড়া লড়াই দিব, আজকে কাউকে দিব না।
প্রচারটা থাকবে এরকম যে বিশাল লড়াই করবে, লোক যেমন ঘরে কেউ সেদিন না থাকে, এরকম লড়াই করবে, ঘরে একটা লোক থাকবে না, কাড়া লড়াইয়ের নাম শুনেছি। আর লড়াই কথা হয় যেমন আমি দেখে রাখি চলতে, যেটা মানে এই কড়াডিহের আগেটাই ডাইনা দিকে একটা মাঠ আছে, বিশাল মাঠ আছে, ওই মাঠটাই আর কাড়া সালা রাখি দেওয়ার যে মন্ত্রী থাকবে তাকে প্রত্যেকটা কাড়াকে দেখতে বলবো আর বলে দিব, বুঝাই দিব। আর কাড়ার যে যারা রাখে তারাকে একটা সংস্কৃতি প্রেমী হিসাবে তারাকে একটা প্রাইজ দেওয়া হবে, এটা আমি একদম কথা দিচ্ছি। কিন্তু তোদের কোনো জুত নাই, মদেই চলবে আর অমুকেই চলবে, মদটা টোটাল বন্ধ করতে হবে। আর যারা মদ বিক্রি করে তারাকে ডাকিয়ে দিবে, আর ডাকিয়ে প্রথম ওইখানে বিনা পারমিশনে একটাও হবে না, নয়তো নিজের আমি বলছি আমার কারা বসে আমি বঠি অমুক গাঁয়ের কিসের জন্য আর অজিত মাহাতোর, কিসের জন্য আর সভাপতি সম্পাদক, অনেক লোক সভাপতি সম্পাদকও মানে নাই, কোনো মানে নাই, কাকাও মানে নাই, এমন কিছু লোক আছে কাকাও মানে নাই। আরে একটা সংস্কৃতি হলে কোনো কিছু বিপদ হলে তখন তোমার কাছে কে দাঁড়াবে, কে দাঁড়াবে? তো এই জন্য বলছি সবাইকে মানে সবাইকে নিয়ে আর সবাই চলুক, দেখবে এটার উত্থান যেটা সবাই ঘৃণা করে। যদি সিট নিতে আগেই বলবে অজিত বাবু আমাকে একটা সিট রাখিয়ে দিবে মঞ্চটাই, এমন যদি না করে তো আমি মানে যা বলবে তোরা আগেই বলবে, বড় বড় সব মন্ত্রী ফন্ত্রী রাখিয়ে দেবো তো, আর আমি পারবো নাই করতে এরকম কোনো নাই, আমি করতে পারি। তোরাকে আমার কাছে কথা দিতে হবে যে আপনি যা বলছেন সেটা শুনবো, টোটাল মদ বন্ধ করে দাও। আর আমি আরো বলবো, মদ খাওয়াটাই তো গোটাই নিষেধ। মদ খালে কি হয়, মানুষের বিবেক থাকে, চিন্তা চেতনা উল্টা দিকে চলে যায়, কি করব কি নাই, এই যে এই জন্যই মদটা বন্ধ করে। আজকে বড় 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 ক্রিকেটার রাখে যদি ইঞ্জেকশন লেগে খেলতো, ওটা যদি পরীক্ষা হয়ে গেছে, ওর কিন্তু প্রাইজ মেডেল গুলো সব নিয়ে নিয়েছে, প্রমাণ আছে নয়, মেডেল গুলো নিয়ে নিল, যদি প্রমাণ হয়ে গেছে যে ও মদ খায় খেলেছে, মদ খাওয়াটা গোটাটাই নিষেধ। এই জন্য আমার অনুরোধ, আগামী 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 যেটা ডেট করুন, হ্যাঁ একটা ডেট করুন, আমি বলবো আগস্টের এই আজকে কত তারিখ, তো আগস্টের উনিশ তারিখে কিংবা আঠারো তারিখ গুলো কি, হ্যাঁ কি বটে মনসা পূজা আঠারো তারিখে, আঠারো তারিখ বটে, আঠারো তারিখে তার ওটা মনসা পূজাটা বেরিয়ে যাও, দোকান খোলা থাকে না, দোকান একটাও ইয়া পাবে না। বাইশে না না অতদিন একুশ বাইশ বাইশে করো, বাইশে দেখো ডেটটা, বাইশ কি বার হচ্ছে? বাইশে আগস্ট, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এইখানে এইখানেই বলো কে কাকে জানাবার দায়িত্বটা। আচ্ছা বলো, আচ্ছা দামুকে কে জানাবে বলো?
তপনদা জানাবো, উনি ওইখানে
না না
জানাবো, আমরা অবশ্যই ফোন করবো। উনি যেহেতু ওইখানে ব্যক্তি আছে, এই দাদা আছে, ওর আমাদের থানার গোটা খবর দিয়ে যাবো অজিত দাদা বাইশ তারিখ ডেকেছে,
বলো, এখানেই ফোন করো, তারপরে তো তুমি বলবে, তাহলে বলবে যে হ্যাঁ এখানে ডেট হইলো এখানে, এখানেই বলো। অপু সিংকে জানানোর দায়িত্ব
অপু সিং, অপু সিং এর ভাইয়ের সিরিয়াস আছে, রাঁচিতে ভর্তি আছে এখন।
না, ওকে ফোন করবো
ফোন করা কেন আমার সঙ্গে গল্প হয় বা ভাই লোকে আমার সবাই পাঠাই এখন সিরিয়াস ম্যাটার।
যে আমাদের বাইশে আগস্ট আমাদের মিটিং হবে, কাদের কাদেরকে নিয়ে, আমাদের সেখানে প্রেমীরাও থাকবে, লড়াইয়ের প্রেমীরা দেখোয়া, আর আমাদের থাকবে যারা কারা লড়াই করে, কারা যাদের ঘরে আছে তারাও থাকবে, আর আমাদের কমিটির নেতৃত্বে তারাও থাকবে। আর সেদিন বাইশ তারিখে পূর্ণ আলোচনা করে একদম ডিসিপ্লিন একটা মেনটেন করবে, তার জন্য কিছু বানানো হবে, এইটা এটা পালন করতে হবে, এটা ফলো করতে হবে। খুশি মতন লড়াই চলে নাই, খুশি মতন করতে পারবে না, সময়টাও দেওয়া হবে। আর একটা কথা আছে, সাময়িকভাবে একটা মিনিমাম চাঁদা ছিল, সেই চাঁদাটাও বন্ধ করে দিয়েছ, এইটার জন্য তোমাদের কারো কোনো মানে মানে নেই, কেউ তো কি করে হবে, তো সেটাকেও ঠিক করতে হবে কিভাবে হবে সেটা। তো এই জন্যেই হ্যালো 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 না, এখন কথা হচ্ছে আমরা আগামী বাইশে সেপ্টেম্বর আমরা ডেট করছি, আর ডেট করে সেই ডেটে সবাই আসবো। এই হ্যাঁ বাইশে আগস্ট আগস্ট ও বলতে বলতে কুড়ি না না আমাদের কুড়ি সেপ্টেম্বর করে করে আমাদের গোলমাল হয় না। কুড়ি সেপ্টেম্বর রেল টাকা আছে ভাদরের পাঁচ হচ্ছে বাইশে আগস্ট ভাদরের পাঁচ শুক্রবার। সবাই সবাইকে জানাবেন। আর নেতৃত্বকে বলছি, আপনারা মান অভিমান না দেখেন, দরকার হলে দামুর ঘর যাবে আর অপু সিংহের ঘর যাবে, আর কাকে বিশেষ বিশেষ যাবে স্বপন আছে নাই, আর গায়ের আর গায়ের আসে নাই, হ্যাঁ কানু সিং আসে নাই, এইগুলো সবাইকে খবর দাও। আমাদের মধ্যে মান অভিমান জলাঞ্জলি আজকে দাও, সবাইকে ডাকে সবাইকে নিয়ে কি করে চলবে ব্যবস্থা করো। পরিষ্কার কথা, প্রশাসন আমাদের মধ্যে যদি সত্যিকারের ডিসিপ্লিন মেনটেন করি, এই ডিসিপ্লিন যদি মেনটেন হয়, তো যে কোনো লোককে তোমাকে নাম করবে এবং তোমাকে ভয় করবে এবং তোমাকে যে কোনো সম্মান দিবে। আর ডিসিপ্লিন না থাকা মদ মাতালকে কি বলতে মাতাল, এখানে মারোয়ারি দোকানগুলো আছে না, যদি কেউ মাতাল যায় চাঁদা মাতাল, এই তুই কোথায় এসেছিস, তুমি তোমার সম্মান বজায় রাখো, আমি মাহাতো ঘরের ছেলে বটে, কিংবা আমি অমুক মাহাতো বটে বা অমুক মালিক বটে, তো তোমার দাম আছে। আজকে সবাই নিজের একটা দম আছে, সেই দমটাকে নিজে রক্ষা করো। আজকে এখানে টাউনের মাঝে একমাত্র আমি বলবো এই আমাদের কি নাম মনোজ একাই চালাই এখানে, আর কাকে এসেছিল মনোজ, হ্যাঁ এগুলা একাই চালায় এরা। তো এরকম আছে, তাও তো পুরুলিয়া টাউন হইলেও পরে এরা, কিন্তু এরাকে ঘৃণা করে লোক। কেন ঘৃণা করে? গোটা কারবারটাকেই ঘৃণা করে। তা একমাত্র আমি যাচ্ছি, আমাকে লোক হাসে দেয়। এখন কথা হচ্ছে যাতে আমরা আগামী দিনে এইটাকে উন্নত মানের পর্যায়ে মানুষের কাছে নিয়ে যাবো, সিটির লোকেও যেন চাহে। এবং আমি যেটা কথা বলছি, সিট লিবার জন্য সবাই বলবে আমাকে জায়গা রেখে যদি না করি, তো এইটার জন্যে আমি সবাইকে বলছি আগামী বাইশে আগস্ট শুক্রবার ভাদরের ভাদরের কথা হলো, ভাদরের পাঁচ তারিখে আমরা সবাই আসবো। আর এইখানে মিটিং হবে, কারণ এখানে কোনো অসুবিধা নেই, জল হলেও কোনো অসুবিধা নেই।